11, 12, 13, 13 পিস মাছ হয়েছে।
নমস্কার, আমি tanuja, sundarban editor T এর পক্ষ থেকে আপনাদের সকলকে প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার প্রণাম জানাই। আজ আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজকেও আমরা মাছ ধরতে এসেছি। যে আমাদের ব্লক fishing রয়েছে, সেই ব্লক ফিশিংয়ের গায়ে জল উঠেছে, সেখানেই আমরা মাছ ধরবো। আমি, ঠাকুরদা ও ঠাকুমা, আমরা তিনজন মিলে মাছ ধরবো। আশা করছি আজকের পর্বটা খুব ভালো লাগবে, কারণ এই পর্বের ভিতরে একটা আকর্ষণ রয়েছে। সে আকর্ষণটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এখন বলবো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। ঠাকুরদা জালের প্রথম কেমনটা দিল, দেখা যাক কত মাছ পড়ে।
tanuja, আজকের পর্বে কিন্তু একটা বিশেষ আকর্ষণ রয়েছে, তো আমাদের দর্শক বন্ধুদের সে কথা আগে বলবো না।
হুম হুম হুম
হ্যাঁ, আপনারা অপেক্ষা করুন আর দেখতে থাকুন।
হ্যাঁ,
আজকের পর্বে একটা বিশেষ আকর্ষণ রয়েছে। এই তো চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ, ভালোই পড়ছে তো, ভালোই পড়েছে। আর বড় বড় চাপড়া চিংড়ি।
যা পড়েছে অনেক পড়েছে তো, বড় বড় চাপড়া চিংড়ি সব।
হ্যাঁ
অনেক পড়েছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, মাছ পড়ছে,
আমাদের জালের মাছ পড়তেই হবে।
পড়তেই হবে।
আমরা কতজন এসছি সেটা তো দেখতে হবে।
বাড়ি আর কেউ নেই, সবাই চলে এসেছে। ঠাকুরদা
পড়েছে মনে হচ্ছে ও।
হ্যাঁ পড়েছে। আজকে কিন্তু মাছ পড়তে পারে, কারণ আজকে লোক কম, এই রৌদ্রে ছেড়েছে তো খুব, সেই
শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর জোয়ারও ভালো বেড়ে গেছে।
জন্যে অনেক। হ্যাঁ, জোয়ারও বেড়েছে আর লোকজন কম কম এসছে।
হ্যাঁ, আজকে অনেক কম মাছ ধরতে এসেছে,
আমাদের জালেই তাহলে সব মাছ পড়বে। ওই তো চাপড়া চিংড়ি, ঠাকুমা নিয়ে নাও।
হ্যাঁ, চাপড়া চিংড়ি পড়েছে পড়েছে পড়েছে, হ্যাঁ পড়েছে।
পড়েছে না?
ঠাকুরদা দেরি করছে না, তাড়াতাড়ি জাল গুটাচ্ছে আবার কেমন দেওয়ার জন্য।
বেশি করে মাছ মারতে হবে না।
তবে বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বের কথা আপনারা ভুলবেন না। পর্বের মধ্যে বিশেষত্ব লুকিয়ে আছে।
কিন্তু প্রচন্ড রোদ ছেড়েছে।
প্রচন্ড রৌদ্র, প্রচন্ড রৌদ্র পড়েছে না
আর এবারও কটা পড়েছে, পড়েছে, হ্যাঁ পড়েছে, কটা পড়েছে।
ওই দেখি
ওই ওপরের দিকে উঠে গেছে না
ওপরের দিকে ওটা চাপড়া চিংড়ি তাহলে।
চাপড়া,
বন্ধুরা? চাপড়া চিংড়ির সংবাদ আছে, আজকেও আছে চাপড়া চিংড়ির সংবাদ।
ওই তো অনেকগুলো পড়েছে। আমার জালের মধ্যে হাত ঢুকিয়ে মাছ তুলে নিচ্ছে। ঠাকুরদা জাল ঝাড়তে দিচ্ছে না।
এই যে দেখুন, এই যে লাফাচ্ছে।
ওই লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে,
প্রচণ্ড রৌদ্র ছেড়েছে, প্রচণ্ড রৌদ্র।
হুম
আর এই মানে ব্লকের ওপর ভীষণ গরম হয়ে গেছে।
আজকে জোয়ারও বেড়েছে।
হুম। আর নদী দিয়ে ছোট ছোট কাঠ পাতা ভেসে যাচ্ছে।
হ্যাঁ, এই কাঠের টুকরোগুলো আটকে ছিল ভিতরে, এগুলো।
হ্যাঁ, এগুলো তো এখন উতরে হওয়া হচ্ছে তো, সেই জন্য এই কুলের দিকে সব ভেসে ভেসে আসছে।
হুম।
ঠাকুমা পিছিয়ে পড়ছে কেন?
গরমে আর হেঁটে পাচ্ছে না,
দেখা যাক এখানে কিরকম পড়ে। দেখছেন শুনশান চারিদিকে, প্রচন্ড গরমে আসেনি অন্যরা মাছ ধরতে। আমরা এই প্রচন্ড গরমের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আকর্ষণীয় ভিডিওটি।
গা
চারিদিকে খুব সুন্দর লাগছে কিন্তু রোদ।
হ্যাঁ, গাছগুলো জলে ডুবে আছে তো, দারুণ লাগছে।
হ্যাঁ,
দারুণ লাগছে। আর আমাদের এদিকে কাজ হয়ে আসছে রৌদ্রে, মাথা
মাথা ঘুরে যাচ্ছে রৌদ্রে।
কিন্তু মাছও তো পড়ছে।
মাছ পড়ছে তো, পড়বে তো।
দেখো কত বড় বড় চাপড়া চিংড়ি
আজকে তো একদম লোক কম, হ্যাঁ, অনেক লোক মাছ ধরতে আসেনি, মানে একরকম নেই এদিকে আর কেউ, সেই জন্য তো মাছগুলো আমরা পাচ্ছি।
এত
সেই সুযোগে।
এই যে দেখুন চাপড়া চিংড়ি বন্ধুরা,
কতটা হচ্ছে, এক মুঠোটা হয়ে গেল।
এক মুঠো হয়ে গেছে না?
হ্যাঁ দেখাও ঠাকুমা, ওই তো দেখো কতটা মাছ হয়েছে
এই যে দেখুন চাপড়া চিংড়ি, সবগুলোই চাপড়া চিংড়ি।
চাপড়া চিংড়ি। হ্যাঁ, ঠাকুরদা আবারও কেমন দিল, এবার দেখা যাক কি মাছ পড়ে।
বন্ধুরা, আপনারা কমেন্টে জানান যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। আপনারা কমেন্টে জানালে আমরা উজ্জীবিত হই নতুন ভিডিও বানানোর জন্য।
বনু বড় পায়রা মাছ পড়ে, চল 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 বাড়ি চল, বাড়ি চল, বড় পায়রা মাছ পড়েছে।
পায়রা মাছ পড়েছে?
হ্যাঁ বড় পায়রা মাছ, চল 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 তাড়াতাড়ি চল।
দারুণ আনন্দ আজকে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ। ও বাবা, ঠাকুরদা তো বললো যে বড় পায়রা মাছ পড়েছে। ঠাকুরদা বাড়ির ভিতর চলে গেছে তাড়াতাড়ি, আর আমি এবার কিছু দিন যাচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
শুনছেন বন্ধুরা, tanuja ঠাকুরদাদার জালে বড় পায়রা মাছ পড়েছে। tanuja ছুটে বাড়ির ভিতর চলে গেল। ওর উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ দেখে আপনারা বুঝতে পারছেন। চলুন দেখি কত বড় মাছ পড়ল। বন্ধুরা দেখুন কত বড় পায়রা মাছ, দেখুন আজকে জালে পড়েছে, একটু আগেও পর্যন্ত লাফাচ্ছিল। দেখুন অন্তত 1 কেজির উপরে যাবে পায়রা মাছটা।
এখনো তো হাঁপিয়ে আসছে।
<laughs> দেখছেন আজকে আমাদের ভাগ্য খুব সুপ্রসন্ন। হ্যাঁ, আমরা পেয়ে গেছি মাছটা, তুলে নিয়ে আমরা সোজা বাড়িতে চলে এসেছি। আচ্ছা, এই মাছ পড়ার অভিজ্ঞতা সম্পর্কে তুমি বলো দেখি, কিরকম লাগছে তোমার এই মাছটা পড়ে?
এ মাছ যখন আমি তখন ছোট ছিলাম বয়স, তখন এখন তো 74 বছর 75 বছর বয়স হচ্ছে। যখন আমার 18-20 বছর বয়স ছিল, আমার দাদা এখন বর্ধমানে থাকে, দাদার সঙ্গে যেতাম। তবে শীতকালের দিকে এই মাছগুলো আমাদের নদীতে পড়তো। হ্যাঁ মানে এক খাবানে তিনখানা দুখানা এরকম প্রায় পড়তো।
হ্যাঁ
তাই অনেকদিন পরে আবার এই পায়রা মাছ দেখলাম।
হ্যাঁ, দেখো পায়রা মাছটা কিন্তু 1 কেজির উপরে যাবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাছ, অনেকদিন এরকম মাছ পাওয়া যায় না। দেখছেন এখনো লাফাচ্ছে। আমরা এইমাত্র নদী থেকে ধরে বাড়িতে নিয়ে এলাম। বন্ধুরা, ইতিপূর্বে আমরা দেখিয়েছিলাম জালে যে পায়রা মাছ আমরা পেয়েছিলাম প্রায় 1 কেজির মতো, 1 কেজির থেকে বেশি হতে পারে। সেই মাছগুলো খণ্ড খণ্ড করে, অর্থাৎ পিস পিস করে আমরা থালায় সুসজ্জিত করেছি। আপনারা দেখুন।
কতগুলো খণ্ড হলো আমরা দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। 13 পিস মাছ হয়েছে।
তাহলে বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।